নমস্কার, আমি কাকলিদি বলছি। আমার ইউনিক জিকেতে সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি, তা হলো যোগ বা যোগব্যায়াম। আর এই নিয়ে বলতে গিয়ে আমি যার কথাটা বলবো, যে আমাকে এই বিষয়ে ইনসিস্ট করেছে, সে হলো আমার বোনের ছেলে গুল্লু। গুল্লু দুর্গাপুরে থাকে। গুল্লু আমি যখনই যাই তখনই সে আমাকে খুব যত্ন করে সে তার ব্যায়াম ফিগার, বিভিন্ন ফিগার দেখায় আর বলে, বড় মিমি তুমি তো কত দেখো রোগ ভোগের কথা সবাইকে বলো টলো, তুমি দেখো তো এরকম দু একটা ফিগার যদি করো, একটু যদি যোগব্যায়াম করো, তাহলে কিন্তু তোমাদের আর কোনো অসুখ বিসুখ থাকবে না। আমি ভাবলাম ঠিক আছে, তাই তো, সত্যিই তো ঠিক বলেছে, আমরা তো সকলেই এখন নানা রকম রোগ টোগে আক্রান্ত হই, তাহলে তোমরা এর থেকে মুক্তি পাবে। আমি এখন ভাবলাম তাই যে আমি কেন বাবা একা রোগ থেকে মুক্তি পাবো, আপনারাও যদি এই ব্যায়ামগুলো কিছু একটা করতে টরতে পারেন তাহলে আপনাদেরও হয়তো রোগ মুক্তি ঘটতে পারে, ওর ভাষায়। তাই ও যখন আমাকে দেখাচ্ছিল, এখন যেটা প্রথম এখন দেখছেন সেটা হলো ও একটা কম্পিটিশানে গিয়েছিল, সেই কম্পিটিশানে ভিডিওগুলো আমি তুলেছিলাম। এছাড়াও কিন্তু ও ঘরে নানা রকমের ব্যায়ামের ফিগার কসরত আমাকে দেখায় যখনই যাই। তা আমি বললাম ঠিক আছে, তোর এই উপদেশ বাণী আমার কত দূর ভালো লাগলো কে জানি, কিন্তু আমি অন্যদের বলবো, তারাও শুনুক, দেখি করে কিনা। তবে একটা ব্যাপার, ও কিন্তু এবছর গুজরাটের যে স্কুল ভিত্তিক ন্যাশনাল হয়েছিল যোগব্যায়ামের, ওতে পার্টিসিপেট করেছিল, বেশ মোটামুটি ভালোই করেছিল। আশা করি এভাবে করলে ও হয়তো ভবিষ্যতে ভালোই করবে। ও গুল্লু বললাম, আচ্ছা ওর একটা ভালো নাম আছে, ওর ভালো নাম হলো অভিরূপ চট্টোপাধ্যায়। এই অভিরূপ চট্টোপাধ্যায় কীরকম করছেন আপনাদের দেখাচ্ছে, আপনারা সবাই একটু দেখুন। একটা বারো বছরের বাচ্চা ছেলে কত সুন্দর করে দেখাচ্ছে। এরপরও ঘরে করবে, যে ঘরে যেগুলো করে আমাকে দেখায় সেগুলো আপনাকে আমি আপনাদের আমি দেখাবো। আচ্ছা, এবার এই যোগব্যায়ামের সূত্রপাতটা কোথায় হয়েছিল? খুব সম্ভবত ভারতেই এটা। এই যোগ প্রাচীনকাল থেকেই কিন্তু আমরা এই যোগের সাধনা করে আসছি। মনে করা হয় যে ভগবান শিবকে ফাদার অফ যোগ বলা হয়। অবশ্য আজকের দিনে যে মডার্ন যোগটা আমরা দেখি, সেই যোগের ফাউন্ডার কিন্তু মহর্ষি পতঞ্জলি।
তাহলে চলুন, ও তো অত ভাষা বলতে পারে না, সুন্দর সুন্দর কথা ও যেমন বলেছে যেন সুস্থ হবে, অসুখ থাকবে না। আমি বলছি সামগ্রিক সুস্থতা বাড়াতে, মানসিক স্বচ্ছতা আনতে, আর শরীরে যে জমে থাকা টক্সিনগুলো, এগুলোকে যদি আমরা দূর করতে পারি, এবং সর্বোপরি কী বলেন তো, মেন্টাল যে প্রেশারটা হয়, এই প্রেশারটা কিন্তু আমরা কমাতে পারি, এবং এটা কমাতে আমাদের ব্যায়ামের ভূমিকা কিন্তু দারুণ। দেখুন কীভাবে করছে, মাত্র দু ফুট জায়গা, এইটুকুর মধ্যে ও দেখাবেই, ও ব্যথা পেতে পারে কিন্তু ও থামে না। দেখুন কীভাবে চেষ্টা করছে, এখানে একটা কানায় দরজা, এখান দিয়ে ও কিন্তু লেগে যেতে পারে, কিন্তু ওর পরোয়া নেই। তা ওর এই চেষ্টা, ওর এই ব্যায়াম করা, এই ফিগারগুলোর চেষ্টা দেখুন আপনারা। আর তার সাথে সাথে আমার মজার ছলে জিকে শেখা চলে, সেটাও চলুক, তাই তো? এবার প্রথম প্রশ্নটাই কিন্তু আমি দিচ্ছি যোগার থেকে। ইন্টারন্যাশনাল যোগ ডে কবে? ইন্টারন্যাশনাল যোগ ডে কবে? সেকেন্ড যেটা, যোগের ফুল ফর্ম কী? যোগের ফুল ফর্ম কী? থার্ড হলো মিশরের পিরামিড কোন পাথরে তৈরি? এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসবেই। মিশরের পিরামিড কোন পাথরে তৈরি? কোন দেশের পতাকায় ডাবল ট্রায়াঙ্গেল আছে? কোন দেশের পতাকায় ডাবল ট্রায়াঙ্গেল দেখা যায়? এবার একটা প্রশ্ন হলো যে এমন কোন ভিটামিন ফল ও ভেজিটেবলে পাওয়া যায় না? এমন একটা ভিটামিনের নাম বলুন যেটা ফল ও ভেজিটেবলে পাওয়া যায় না। ঠিক আছে, কটা হলো? পাঁচটা হয়ে গেল। এইবার ধরুন দুশো বছরের বেশি কে বাঁচে? দুশো বছরের বেশি কে বাঁচে? সাত নম্বর হলো একশো টাকার নোটে কটি ভাষা আছে? একশো টাকার নোটে কটি ভাষা আছে? পরেরটা, পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি? পশ্চিমবঙ্গের পূর্ব নাম কি? আপনারা কিন্তু দেখতে থাকুন ওর ফিগারটা, শুনতে থাকুন আমার প্রশ্ন আর ফিগারগুলো ওর দেখতে থাকুন। এবার একটা গুগলি ধাঁচ, five plus three is equal to বারো হবে কখন? Five plus three is equal to বারো হবে কখন? আর একটা হলো দশ, গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার দেওয়া হয় কখন? আবার বলছি, গানে সুর দেওয়া হয়ে থাকে আমরা জানি, স্বরও দেই, কিন্তু সারটা কখন দেয়? ঠিক আছে, এই ছিল আমার এবারের প্রশ্ন। এইবার আমাকে তো আগের বারের উত্তরগুলো দিতে হবে। আপনারা দেখছেন তো ওটা ওটা কী ছিল? কোন রাজ্যকে ফলের ঝুড়ি বলে? হিমাচল প্রদেশ। ঘুড়ি উৎসব, না না সরি, এটা তো ছিল না আমাদের, আমাদের এইট ভিডিও ছিল আমাদের আচ্ছা, কোন রাজ্যকে, প্রথম প্রশ্নটা অন্য ছিল, কোন রাজ্যকে ধ্বংস করে নিউ মার্কেট প্রতিষ্ঠিত হয়? ফেনউইক্স। কোন রাজ্যকে ফলের ঝুড়ি বলে? হিমাচল প্রদেশ। থার্ড হলো ঘুড়ি উৎসব কোথায় পালিত হয়? গুজরাট। কোন পাখি কত একবার ছুলেই মারা যায়? অস্ট্রেলিয়ার টিটনি, টিটনি। এইটা একজন পারেনি, অনেকগুলোই উত্তর সবাই পেরেছে, এইটা একদম কেউ পারেনি। পাঁচ, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? ছাতিম গাছ। কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখলে জরিমানা হয়? রোমানিয়া। সর্বাপেক্ষা কম আলোয় সালোক সংশ্লেষ হয়? সবুজ আলোয়। ব্যাঙাচি কার ছদ্মনাম? নজরুল। কোন জিনিস জন্ম থেকেই বুড়ো? এটা হলো বুড়ো আঙ্গুল। দেখুন দাঁড়িয়ে পড়েছে, আবার করছে, আবার দেখাবে, ওকে বলছি থাম এবার। আর লাস্ট যেটা ছিল, কোন যোগ করতে সংখ্যার দরকার হয় না, নাম্বারের দরকার হয় না। অভিযোগ, অভিযোগ জানাতে কিচ্ছু লাগে, যে কেউ পারে অভিযোগ জানাতে। এই ছিল আগের দিনের উত্তর। তাহলে আপনারা দেখুন ওটা, যদি ভালো লাগে আমাকে বলবেন, জানাবেন, এবং আপনারাও একটা একটু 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 চেষ্টা করুন। দুই একটা ফিগার যদি রোজ সকাল বিকাল আমরা করতে পারি, তাহলে কিন্তু আখেরে আমাদেরই লাভ হবে। তাহলে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আসছেন তারা সাবস্ক্রাইব করুন। এরকমই একটি ভিডিও নিয়ে পরের বার আবার আপনাদের সাথে আসব। তাহলে চলুন, ওকে বলছি ওরে থাম, আর আমি দেখতে চাই না, এখন লেগে টেগে যাবে, তবু করছে, তবু একটু দেখুন আর কি, ঠিক আছে? এরকমই নানা ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিন। ওঠো অভিরূপ বাবু, এবার উঠবে না, তাও একটা দেখাবে। পদ্মাসনে বসলেন, দেখেছেন ওর বডিতে পার্টসগুলো একেবারে এত ফ্লেক্সিবল, যেভাবে পারে ও বেন্ড করে দিতে পারে। আর মজার ছলে জিকে শেখা চলে এখানে, সেটা আপনারা শিখুন। উত্তরগুলো কিন্তু করবেন, আর উত্তরগুলো না পারলেও আমাকে জানান। আর কী ধরনের প্রশ্ন আপনারা জানতে চান সেটাও বলবেন। তাহলে আজ এইটুকুই থাক, ও শেষ করবে, এবার হাঁপিয়ে উঠেছে। দেখুন ওইটুকু জায়গার মধ্যে নে, এবার শেষ। আচ্ছা।